বিয়ের ছ বছর পর অবশেষে অন্তঃসত্ত্বা হওয়ার খবর দিয়ে সকলকে চমকে দিলেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। মা বাবা হতে যাওয়ার ঘোষণা দিলেন বলিউডের তারকা দম্পতি দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিং। সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরেই প্রথম সন্তানের মুখ দেখবেন এই তারকা দম্পতি। বৃহস্পতিবার উনত্রিশে ফেব্রুয়ারি সকালে দীপিকা তার ইনস্টাগ্রাম পোস্টে মা হতে যাওয়ার ঘোষণা দিয়েছেন। একই পোস্ট শেয়ার করেছেন রণবীর সিংও। তারা ক্যাপশন কিছুই লেখেননি, তবে যে ছবিটি পোস্ট করেছেন তাতে দেখা যায় ছোট্ট ছোট্ট জামা কাপড়, জুতা, খেলনার ছবিতে ভরা। এতে লেখা রয়েছে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, নিচে লেখা দীপিকা এবং রণবীর। এরপর থেকেই শুভেচ্ছা বার্তায় ভাসছেন দীপিকা এবং রণবীর দম্পতি। ভক্ত অনুরাগীদের পাশাপাশি শুভেচ্ছা জানিয়েছেন বলিউড তারকারাও। বেশ দীর্ঘদিন ধরেই দীপিকা এবং রণবীরের বাবা মা হওয়ার খবরটি প্রকাশ্যে এসেছিল, কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে কোনো কিছুই জানাননি। কয়েকদিন আগে দীপিকার ঘনিষ্ঠ একটি সূত্র দ্য উইককে বলেন, দীপিকা পাড়ুকোন এখন সেকেন্ড ট্রাইমেস্টার, অর্থাৎ চোদ্দ থেকে সাতাশ সপ্তাহের অন্তঃসত্ত্বা পার করছেন। দ্য উইকের এই প্রতিবেদনে বলা হয়েছে, কয়েকদিন আগে লন্ডনের রয়্যাল ফেস্টিভ্যালসে বসেছিল সাতাত্তরতম British Academy of Film and Television Arts অ্যাওয়ার্ডের আসর। এতে সব্যসাচী মুখার্জির ডিজাইন করা শাড়ি পরে হাজির হয়েছিলেন দীপিকা পাড়ুকোন। এ মঞ্চে শাড়ি দিয়ে বারবার পেট আড়াল করতে দেখা গিয়েছিল তাকে। এরপর থেকেই দীপিকার মা হওয়ার গুঞ্জন বেশ চড়াও হয়েছিল সোশ্যাল মিডিয়া জুড়ে। অবশেষে আজ সকালে সেই সুখবরটি দিয়ে সকলকে চমকে দিয়েছেন দীপিকা এবং রণবীর জুটি। দু হাজার আঠেরো সালে ধুমধাম করে বিয়ে করলেও এতদিন অন্তঃসত্ত্বা হওয়ার পরিকল্পনাই করেছিলেন না এই জুটি, এমনটাই জানা গিয়েছে। অবশেষে অন্তঃসত্ত্বা হয়ে ভীষণ খুশি তারা। আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.